আসসালামু আলাইকুম, welcome to fleet world. অনেকদিন আগে আমরা কিছু জাইন্ট কটনিক্স কোয়েল পাখি নিয়ে আসছিলাম, ওইগুলাতে কিছু প্রথমবারের মতো 5টা বাচ্চা ফোটাইছিলাম। এরপর মাশাআল্লাহ আমরা আরো অনেকগুলো বাচ্চা ফোটাইছি। যখন বাচ্চাগুলো হ্যাচ হওয়ার টাইম আসছিল তখন আমার একটু ঢাকা যাইতে হয়েছিল, ওই জন্য আমার কিছু বাচ্চা হঠাৎ করে যে জাপানি কোয়েলগুলো ছিল ওইগুলোর সাথে একসাথে মিক্স হয়ে গেছে। এখন বুঝতেছি না যে কোনটা জাইন্ট কটনিক্সের বাচ্চা আর কোনটা জাপানি কোয়েলের পাখির বাচ্চা। এখানে আপাতত সবগুলা বাচ্চা রাখা আছে আমার, যে এখানে প্রথম যে 5টা বাচ্চা ফুটছিল ওইগুলো এখানে রাখা আছে। এগুলো মাশাআল্লাহ এখন খুব বড় হয়েছে। এগুলোর বয়স এখন মোটামুটি 17-18 দিনের মতো হয়ে গেছে। একদম যেই রকম আমি 5টা পাখি প্রথমে নিয়ে আসছিলাম ওই রকমই সবগুলোর কালার আসছে। 3টা হচ্ছে নর্মাল যেই পাখরা কালারটা আর 2টা হচ্ছে সাদা কালারের। এগুলোর ওজনও মাশাআল্লাহ খুব ভালো আসতেছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ওইটার আপডেট দেওয়ার ট্রাই করবো, ওজন কিরকম আসছে, কতদিন বয়সে। এইখানে মূলত 3টা হ্যাচের বাচ্চা আছে আমার, আর বড় কোয়েল পাখিগুলো তো আছেই। এছাড়া আরো 3টা বয়সের বাচ্চা আছে। প্রথমে কিছু বাচ্চা হ্যাচ হয়েছে, এরপর আরো কিছু, এরপর আরো কিছু, 3 রকম। এখানে 2টা হ্যাচের ভিতরে জাইন্ট কটনিক্সের বাচ্চা ফুটছিল, আর সবগুলো বাচ্চা এইখানেই আছে। আর একটা হাঁসের বাচ্চাও ফুটছে। আমি 4টা হাঁসের ডিম মেশিনে বসায় প্রথমবার মতো দেখছিলাম যে কিরকম রেজাল্ট আসে। 4টা ডিমের ভিতর 2টা ফার্টাইল ডিম ছিল, এখান থেকে একটা বাচ্চা ফুটছে আর একটা ডিম হালকা ক্র্যাক ছিল, ওই জন্য হয়তো ফোটে নাই। এই বাচ্চাটা একটা জাইন্ট কটনিক্স কোয়েলের বাচ্চা। এরকম এখানে প্রায় 12-14টার মতো আছে, তবে কোনটা কিসের বাচ্চা এখনো বুঝতেছি না। এগুলোর বয়সও কিছুর বয়স এখনো 10 দিনের মতো হয়ে গেছে, কিছু আছে 5 দিন, কিছু 3 দিন এইরকম। আর এগুলো সবগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। এই পাশে 4টা হচ্ছে কটনিক্সের ডিম, আর উপরে এগুলো জাপানি পাখির ডিম। এগুলো মূলত একদিন ডিম, একদিনে মোটামুটি এখন 30টা 35টা করে সাদা কোয়েলের ডিম পাচ্ছি, আর জাইন্ট কোয়েলের 3টা 4টা এরকম করে পাচ্ছি। আর আমি যখন ঢাকা গেছিলাম ওই দিন হঠাৎ করে আমার সাদা যে জাইন্ট কটনিক্স কোয়েলের পাখিটা ছিল মেল, ওইটা মারা গেছে হঠাৎ করে। কি জন্য মারা গেছে আমি বুঝি না। এখানে কিছু আগের ব্যাচের পাখি আছে যেগুলো সেল করে দিছিলাম, এখানে অল্প কিছু নিজের জন্য রাখছি। এখানে হয়তো 20-25টার মতো পাখি আছে, অর্ধেক হচ্ছে সাদা আর অর্ধেক হচ্ছে নর্মাল কালার গুলা। মেলটা হঠাৎ করে কি জন্য মরলো বুঝলাম না। হঠাৎ করে আমি ঢাকা থেকে এসে দেখি পাখিটা মারা গেছে। এমনি খাবার দাবার দিছিল, সবকিছু ঠিকঠাক মতো ছিল, হঠাৎ করে কি জন্য মারা গেল কিছুই বুঝলাম না। ওইটা একদম সুস্থ ছিল। পরে আমি আবার সাথে সাথে একটা মেল কালেক্ট করে ফেলছি, ওইটাও এখন পাখরা কালার। এখন সাদা শুধু একটা আছে আর সবগুলো হচ্ছে নর্মাল কালার। আগে যেহেতু আমাদের মেলটা সাদা ছিল ওই জন্য প্রচুর সাদা বাচ্চা বের হচ্ছিল। এখন এই নতুন মেলটা আনার পর দেখি কিরকম বাচ্চা বেশি আসে, হয়তো অন্য যে নর্মাল পাখরা কালারটা আছে ওইটার বাচ্চাগুলো বেশি আসবে। আর জাইন্ট কটন কোয়েলের বাচ্চাগুলো সাদা বেশি বের হওয়ার কারণে কিন্তু এখন চিনতেছি না কোনটা কিসের বাচ্চা। এমনিতে আমার নর্মাল যে কোয়েল পাখিগুলো আছে ওইগুলো বেশিরভাগ সাদা বের হয়, এই জন্য এখানে সাদা একই কালার হয়ে যাওয়ার কারণে সাইজও বুঝতেছি না। যেহেতু ছোট সাইজে এরকম হ্যাচ হওয়ার পর ডিফারেন্স থাকে না, হালকা বেশি একটু কম বেশি থাকে, ওইটা বোঝা একটু সহজ না ওইভাবে। নিচের খাঁচাটার ভিতর 3টা কিং কোয়েলের মেল আলাদা করে রাখছি, যেহেতু আমার কাছে সিলভার কোনো ফিমেল নাই, জন্য সিলভার মেলগুলো আলাদা করে রাখছি, না হলে ক্রস হয়ে যাওয়ার চান্স থাকে। এমনিতে আমার কাছে এখন সবচেয়ে বেশি ভালো লাগে আমার কিং কোয়েলের সেট আপটা। মাশাআল্লাহ ওইখানে কিং কোয়েলগুলো খুব ঠিকঠাক মতোই থাকতে পারতেছে, একদম পারফেক্ট সেট আপ হয়েছে। ওইখানে ওইরকম মারামারি করে না, সবগুলোর কালার কোয়ালিটি সবকিছু এখানে ঠিকঠাক মতো আসে। আর জায়গাটা ওরা খুব পরিষ্কার রাখে, যেহেতু নিচে রাখছি ওরা পোকা টোকা কোনো কিছু হইতে দেয় না, ওখানে খুব ক্লিন রাখে জায়গাটারে।
এখানে বেশিরভাগই ক্লাসিক কালারের, তবে এগুলা বেশি দিন থাকে না, অ্যাডাল্ট হওয়ার আগে মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলা সেল হয়ে যায়। এখন এখানে হয়তো অল্প কয়েকটা ক্লাসিক পেয়ার আছে, এগুলা চেক করে দেখতে হবে। আর জায়েন্ট কটনিক্স কোয়েলগুলো হয়তো আরো 10-12 দিন মতো টাইম লাগা যাইতে পারে এগুলার মেল ফিমেল চিনতে। আর যে বাচ্চাগুলো মিক্স হয়ে গেছে ওগুলো হয়তো 10-12 দিনের ভিতর একটু আলাদা করা যাবে, যখন ওদের গ্রোথটা নর্মালগুলো থেকে একটু বেশি আসবে তখন হয়তো আলাদা করতে পারবো, এর আগে বোঝা একটু টাফ হয়ে যাবে। এখানে কিং কোয়েল, জাপানি সাদা কোয়েল, এরপর জায়েন্ট কটনিক্স সবগুলো একসাথে আছে। জায়গাটা একটু ছোট হয়ে গেছে, যেহেতু শীতকাল এই জন্য একটু ছোট করে রাখছি, এই জন্য লিটারগুলো বারবার ভিজা যায়। তারপরও আমি 2 দিন পর পরই লিটার চেঞ্জ করে দিই, লিটারগুলো রোদে শুকায় আবার পর 2 দিন পর পর ওদেরকে দেই। কিং কোয়েলের বাচ্চা প্রচুর হ্যাচ হয়েছিল, তবে মাঝখানে আমি না থাকার কারণে এখান থেকে অনেকগুলো বাচ্চা নষ্ট হয়েছে। একদিনে প্রায় 15-20টার মতো বাচ্চা নষ্ট হয়ে গেছিল। তবে এখন আস্তে আস্তে সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে। যেহেতু শীতকাল এই জন্য ব্রুডিং করাটা একটু টাফ, আমি এক্সট্রা বাল্ব দিচ্ছি না, এই জন্য জায়গাটা একটু ছোট করে রাখছি। যদি জায়গা বড় করি হয়তো লাইটও দুইটা দিতে হবে, এই জন্য জায়গাটাও বড় করতেছি না। এই যে একটা কিং কোয়েলের মেল ছিল, ওইটা ওইখানে নতুন দিছিলাম, ওইটা দেওয়ার কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখলাম সবাই এটার অ্যাটাক করা শুরু করছে।